অস্ত্রের শক্তি, টাকার দম্ভ কিংবা ক্ষমতার অহংকার সবকিছু ব্যর্থ হতে পারে, কিন্তু একটা জিনিস কখনোই ব্যর্থ হয় না, আর তা হলো দোয়া। দোয়া আপনার হাতের এক জাদুকরী চাবি, যা কিনা আপনার পুরো জীবন বদলে দিতে পারে।
আর তাই অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।
আদম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা যে রবের কাছে দোয়া করে জীবনের সকল বাধা অতিক্রম করেছিলেন, সেই একই দোয়া আজও আপনার জন্য উন্মুক্ত। আপনিও সেই একই রবের কাছে দোয়া করে জীবনকে সহজ, বরকতময় এবং বিপদ থেকে মুক্ত হতে পারবেন। জীবনের প্রতিটি মুহূর্তে রয়েছে দোয়া। ওয়াশরুমে যাওয়া, ওযু করা, বাড়ি থেকে বের হওয়া, যানবাহনে ওঠা, খাবার খাওয়া, এমনকি বৃষ্টির সময় রয়েছে বৃষ্টির জন্য দোয়া। এছাড়াও অসুস্থতা, দুশ্চিন্তা কিংবা ঋণের মতো কঠিন পরিস্থিতিতেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন আমাদের জন্য বিশেষ দোয়া। একটা প্রশ্ন হচ্ছে, এত এত দোয়া সবগুলো একসাথে গোছানো অবস্থায় কোথায় পাবেন? জি, অবশ্যই পাবেন আমাদের বইয়ে। পরিস্থিতি বুঝে আপনি সহজেই দোয়া খুঁজে বের করে আপনার প্রয়োজনীয় দোয়া করতে পারবেন। তাই এখনই এই বইটি অর্ডার করতে চাইলে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।